সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য শুভেচ্ছা ও শুভকামনা রইল। আজকের ভিডিওতে আমরা দুই হাজার ছাব্বিশ সালের আমাদের যে নতুন কারিকুলাম অর্থাৎ নতুন বই, তার আমরা page number eight unit two এবং এটা হচ্ছে লেসন টু পয়েন্ট টু, আমরা এটা সলভ করব। এখানে দেওয়া আছে read the text again, match each phrase with the correct words, the first one is done for you. এখানে আমাদের আসলে কলাম আমরা বলতে পারি যে কলামটা আমরা ফিল আপ করব। তো এটা করতে গেলে আমরা কিভাবে করব, আসলে আমাদের আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটা বিষয়, একটা হলো কিছু ফ্রেজ দেওয়া আছে এবং আমাদের ডান পাশে ওয়ার্ডস দেওয়া আছে। আমরা কোনটার সাথে কোনটা আমরা এখানে ম্যাচ করব সেটা। তো আমাদের প্রথমটা আসলে দাগ টেনে দেওয়া আছে এ নাম্বার এ সোয়াম অফ, এটার সাথে আমরা ম্যাচ করব বাটারফ্লাইজ অর বিজ এটা। তারপরে আমাদের বি নাম্বারে দেওয়া আছে গ্রুপ অফ, সি নাম্বারে দেওয়া আছে সেট অফ, ডি নাম্বারে দেওয়া আছে ফ্লক অফ, ই নাম্বারে দেওয়া আছে বাঞ্চ অফ। আর আমাদের ওয়ার্ডসগুলোর মধ্যে দেওয়া আছে এক নাম্বার ওয়ানে বার্ডস, নাম্বার টু দেওয়া আছে ফ্লাওয়ার্স, নাম্বার থ্রি দেওয়া আছে গার্ডেনিং টুলস, নাম্বার ফোর দেওয়া আছে ফ্রগস, আর নাম্বার ফাইভ দেওয়া আছে বাটারফ্লাইজ অর বিজ। তো এখানে আমরা প্রথমটা দেওয়া আছে, আমরা পরেরগুলো আসলে ম্যাচ করব ম্যাচ করব এটা একেবারে সহজ। আশা করি তোমরা একটু খেয়াল করলে এটা তোমরা নিজেরাও মিলাতে পারবে। আমরা এখন দেখব যে আসলে কোনটার সাথে আমাদের কোনটা হয়। তাহলে আমাদের এখানে যে ফ্রেজগুলো দেওয়া আছে, এ নাম্বারে দেওয়া আছে এ সোয়াম অফ, এখানে আমরা অর্থ জেনে নেব, যেমন সোয়াম অর্থ হচ্ছে ঝাঁক। তারপর আমাদের বি নাম্বারে যেটা ছিল এ গ্রুপ অফ, আমরা জানি গ্রুপ, গ্রুপ অর্থ হলো দল। সি নাম্বারে দেওয়া আছে সেট অফ, সেট অর্থ হলো আসলে একটা সমষ্টি। ডি নাম্বার দেওয়া আছে ফ্লক অফ, আমরা জানি ফ্লক শব্দের অর্থ হলো পাল। ই নাম্বারে দেওয়া আছে বাঞ্চ অফ, বাঞ্চ শব্দের অর্থ আমরা দল বা ঝাঁক দুইটা আমরা ব্যবহার করি। আর আমাদের ওয়ার্ডগুলোর মধ্যে দেওয়া যেমন বার্ডস, বার্ড অর্থ পাখি, আমরা ফ্লাওয়ার, ফ্লাওয়ার অর্থ ফুল, গার্ডেনিং টুলস, গার্ডেনিং টুলস আসলে বাগান করার সরঞ্জাম যেগুলো, সেটাকে আমরা বা গার্ডেনিং টুলস বলি। চার নম্বরে দেওয়া আছে ফ্রগস, ফ্রগ অর্থ ব্যাঙ। আর পাঁচ নম্বরে দেওয়া আছে বাটারফ্লাইজ অর বিজ, বাটারফ্লাই অর্থ হলো আসলে প্রজাপতি, বি অর্থ বীজ অর্থ হচ্ছে মৌমাছি। তো এখানে দেখানো হয়েছে যে আমরা এ নাম্বারে তো আমাদের করে দেওয়া আছে যে সোয়াম অফ, এর সাথে হবে বাটারফ্লাইজ অর বিজ, অর্থাৎ আমরা বলতে পারি যে এখানে মৌমাছির ঝাঁক অথবা প্রজাপতির ঝাঁক।
তারপরে বি নাম্বারে গ্রুপ অফ, এর সাথে আমরা দুই নাম্বার ম্যাচ করব এ গ্রুপ অফ ফ্লাওয়ার্স, এটা আমরা বলতে পারি যে একগুচ্ছ ফুল, এটা আমরা বলতে পারি। তারপরে সি নাম্বার হলে সেট অফ, এর সাথে আমাদের যদি তিন নাম্বার গার্ডেনিং টুলস, বাগান করার এক সেট সরঞ্জাম এটা। ডি নাম্বারে ফ্লক অফ, এর সাথে হবে আমাদের বার্ডস, আমরা বলতে পারি যে পাখির পাল বা অনেকগুলো পাখি যখন থাকে আমরা এটাকে প্লুরালে বলে থাকি যে অনেকগুলো, বহুবচনে যেটা বলি পাখির পাল। এই নাম্বারে বাঞ্চ অফ, এর সাথে আমাদের ম্যাচ হবে ফ্রক্স, অর্থাৎ এক ঝাঁক ব্যাঙ বা এক দল ব্যাঙ, এটা আমরা বলবো। তো এইভাবে আসলে আমরা ম্যাচিং করব। আশা করি তোমরা ক্লিয়ার বুঝতে পারছো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক দিবে, কমেন্টস করবে, শেয়ার করবে তোমাদের ক্লাস মেট অথবা সহপাঠী যারা আছে, যাতে সবাই সহজে শিখতে পারে। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাইকে ধন্যবাদ।